বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, সেটা হলো দই কাতলা। দই কাতলা রেসিপিটা আমি কিভাবে করছি, কত সিম্পল পদ্ধতিতে করব যাতে তোমাদেরও করতেও অনেক সুবিধা হয়, সেটা কিভাবে করছি চলো আজকে তোমাদের দেখিয়ে দিই। এখানে আমি 4 পিস কাতলা মাছ ভালো করে নুন হলুদ মাখিয়ে ভাত ভেজে ভেজে রেখেছি। আর এটাতে আমি দিয়ে দিয়েছি এক টুকরো পেঁয়াজ, একটু আদা, 4 কোয়া রসুন, আর দেব কাজু বাদাম। এইগুলো সব আমি একসাথে পেস্ট করে নেব। হ্যালো বন্ধুরা, এবার আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, দু টুকরো করে রাখা একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু মশলা। গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার পেস্ট করে রাখা এই মশলাটা আমি দিয়ে দেবো। তোমরা আদা রসুন চাইলে আলাদা করেও পেস্ট করে দিতে পারো। এবার ভালো করে নাড়িয়ে নেব। এবার দেব আমি একটু স্বাদ মতো লবণ, এতটা মতন লবণ দেবো, তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবে। দিয়ে এটা ভালো করে নাড়িয়ে দিতে হবে। একটু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, এতে কাঁচা গন্ধটা চলে যায়। একবার একটু নাড়িয়ে নিই যাতে মশলাটা লেগে লেগে না যায় কড়াইয়ের গায়ে। এবার আমি এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। হলুদ গুঁড়োটা একটু দেবো, কম হয়ে গেছে। এবার সব উপকরণগুলোকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার আমি এই মিক্সি জারটার ভেতরে কিছুটা টক দই নিয়ে নিয়েছি, যেমন 4 চামচের মতন টক দই নিয়েছি, বড় চামচের 4 চামচ নিয়ে এবার এটাকে আমি একটুখানি মিক্সিতে পেস্ট করে নেব, ভালো করে ফাটিয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে আমার ফাটানো হয়ে গেছে। এবার আমি এই মশলাটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবার এই মিক্সি জারের ভেতরে যে টক দইটুকু লাগানো আছে ওর মধ্যে একটু জল দিয়ে দিয়ে দেবো।
এবার একটু ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। দেখো বন্ধুরা কি সুন্দর ঝোলটা ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে আমি এই ভাজা মাছগুলো এক এক করে ছেড়ে দেবো। এবার একটু ফোটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এবার একটু ঢাকনাটা খুলে দেখে নিই কেমন হলো। ব্যাস, খুব ভালো হলো। একটু মাছগুলো একবার উল্টে পাল্টিয়ে দেবে। এবার আর একটু হতে দিতে হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর ফুটে উঠেছে। তোমরা যদি একটু ঝোল খেতে পছন্দ করো সেক্ষেত্রে দিতে পারো, আর যদি না পারো তাহলে আর একটুখানি ফুটিয়ে ঝোলটাকে একটুখানি কম করে নিতে পারো। আমার হয়ে গেছে তরকারিটা, এবার আমি নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, দই কাতলা রেসিপিটা আমার কমপ্লিট। খুব সিম্পল পদ্ধতিতে দেখালাম। কালারটা কত সুন্দর এসছে, পুরো খুব সুন্দর গন্ধও বার হচ্ছে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করবে, লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করবে। কেমন বন্ধুরা, টাটা।